Guys, Hare Krishna, Radhe Radhe, welcome back to my channel. তো আমরা আজ আজকে শিবরাত্রি, তো আমরা শিবরাত্রিতে আজকে স্নান করতে যাচ্ছি গঙ্গায়। তো স্নান করব, গঙ্গায় যাচ্ছি, তো দেখতে থাকো। তারপর আমরা কি কি করি, শিবরাত্রি কোথায় জল ঢালি আর কি কি করি, তো তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, আমরা সবাই মিলে, ওরা চলে এসেছে, তো আমরা সবাই মিলে এখন গঙ্গার উদ্দেশ্যে রওনা দেবো। সাইকেলে করেই যাব, আমাদের বাড়ি থেকে বেশিটা দূর না। তো তোমাদের সাথে গঙ্গায় গিয়ে দেখা হচ্ছে।
একসাথে সাইকেল চালিয়ে সবাই গঙ্গার দিকে যাচ্ছিলাম স্নান করতে। রাস্তায় সবাই হাই করে দিচ্ছিলো, দেন গেট পড়েছিল রেল লাইনের, তো ট্রেন যাচ্ছিল, ট্রেন দেখছিলাম।
এই তো আমরা আজকে গঙ্গায় চলে এসেছি। গঙ্গায় এত ভিড়, এত ভিড়, আজকে মনে হচ্ছে না পয়লা বৈশাখে স্নান নাকি কি বলে ওটাকে, শিবরাত্রি স্নান, আমরা কিচ্ছু বুঝতে পারছি না। তো তোমরা
এই দেখো এত ভিড়, এত ভিড়, আমরা কোথায় স্নান করব, কোন ঘাটে স্নান করব কিচ্ছু বুঝতে পারছি না। গঙ্গা ঘাটে একটা চলে এসেছি। জয় গঙ্গা মাতার জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে।
একে গঙ্গা থেকে নামতে দিল না, আমাদের গঙ্গা থেকে তাড়িয়ে দিল, আমাদের নাকি স্নান করতে দেবে না তারা, জানি না কেন। তো দেখি অন্য কোনো ঘাটে যাব, তারপর যদি আমাদেরকে স্নান করতে দেয় তাহলে আমরা করবো, না হলে আমরা বাড়ি চলে যাবো। ডিসাইড করতে পারছি না আমরা কোন ঘাটে স্নান করবো। এক ঘাট, প্রচণ্ড ঘাটে এত লোক, এত লোক, আমরা মানে জায়গাই পাচ্ছি না। দেন আমরা স্নান করেই বাড়ি ফিরবো না স্নান করবো, তো তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ।
লাস্ট আমরা নামার জন্য একটা ঘাট পেলাম, দেন গঙ্গা মাতাকে প্রণাম করে নিচ্ছিলাম। নামার আগে সবাই মিলে নেমে পড়েছি গঙ্গায় নামবো বলে। আমরা সবাই এত ভয় পাচ্ছিলাম, বিশেষ করে আমি তো ভয় পাচ্ছিলাম, আর বাদ বাকি ওরাও ভয় পাচ্ছিল, কারণ আমাদের খুব একটা নদী পুকুরেতে স্নান করার
दिखा देंगे आपको भी। ये देखिए बंदर बना हुआ है और यहाँ पर बहुत सारे हैं वो बनाए हुए हैं। यहाँ पर देखिए बहुत से भगवान के बनाए हुए हैं।
আমাদের স্নান করা কমপ্লিট, তো আমরা এখন উঠে পড়েছি। এখন গঙ্গা মাকে প্রদীপ দেখাবো, ধূপ দেখাবো, দেন বাড়ি চলে যাবো।
উদ্দেশ্যে ফুল সিঁদুর দিয়ে দিচ্ছিলাম।
আমাদের স্নান করা কমপ্লিট, দেন আমরা এখন গঙ্গা থেকে উঠে চলেছি। আমরা এখন বাড়ির পথে রওনা দেবো। তো সাইকেলে করে এসেছি, সাইকেলে করেই যাবো। তো তোমাদের দেখা হচ্ছে বাড়ি গিয়ে। আমরা শিবের মাথায় জল ঢালতে যাবো রেডিমেডি হয়ে। দেখো আমরা
থেকে বাড়ি ফেরার পথে একটা শিব মন্দির পড়ে আমাদের এখানে, তো ওই শিব মন্দিরে ঢুকে একটু মহাদেবকে প্রণাম করে নিচ্ছি। আর মহাদেব, জয় শিব শম্ভু। তারপর বাজারে একটু দাঁড়িয়েছিলাম তিথির কিছু ফল কেনার জন্য, ও ফল কিনে নিচ্ছিল, আমরাও দাঁড়িয়ে
চলে এসে জামা প্যান্ট চেঞ্জ করে নিয়েছি। দেন আমরা রেডি হব, রেডি হয়ে যাবো। আমাদের এখানে একটা শিব মন্দির আছে, ওখানে জল ঢালতে। দেখতে থাকো। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন শিব মন্দিরে যাবো জল ঢালতে। আমাদের বাড়ির কাছেই, খুব একটা দূর নয়। তো ওরাও সবাই চলে এসেছে, তো তোমাদের শিব মন্দিরে কি দেখা হচ্ছে।
শিব মন্দিরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য।
वीडियो कैसे लगा कमेंट में ज़रूर बताना, चैनल सब्सक्राइब।
এর মাথায় জল ঢালা কমপ্লিট, আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার সময় যে একটা এই ফুলের গাছ পেয়ে গেছি, কলাবতী ফুলের গাছ, তো এটা বাড়ি গিয়ে লাগাবো। বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন একটু ছাদে বসে আছি। বিকেলবেলা ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম। আমাদের শিব রাত্রি না, এটাকে দিন বলা হয় কমপ্লিট, কারণ আমরা বারোটা পর্যন্ত উপোস ছিলাম। দেন এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe and Hare Krishna, Joy Joy Mahadev, bye.